Welcome friends, রাজ্য সরকারি কর্মী শিক্ষকদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, মিডিয়ায় উঠেছে, অবশ্যই দেখে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখুন কি বলা হচ্ছে, রাজ্য কর্মীদের 18% ডিএ, চরম অনিশ্চয়তা বেতন কমিশন গঠনে। কিন্তু কেন এরকম বলা হচ্ছে, এখানে কি যুক্তি দেখানো হচ্ছে, সেই জন্যই ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরলাম। আগের বেতন কমিশন যখন গঠন হয়, কেন্দ্রীয় সরকার গঠন করে, তখন ঠিক রাজ্য সরকার গঠন করে। কেন্দ্রীয় সরকার হয়তো একটু আগে বেতন কমিশন লাগু করেছে 2016 থেকে, কিছুটা পরে রাজ্য সরকার লাগু করেছে, কিন্তু ফিটমেন্ট ফ্যাক্টর সবটাই একই ছিল 2.57। কিন্তু এবারে কেন এরকম বলা হচ্ছে, চলে আসুন এখানে কি যুক্তি দেখানো হচ্ছে দেখে নিন। মূল জায়গাগুলো দেখাই। দেখুন এখানে রেড মার্ক করা আছে। অষ্টম বেতন কমিশন কার্যকাল শুরু করবে আগামী 2026 সালের 1 জানুয়ারি থেকে, আর তার মেয়াদ থাকবে আগামী 2035 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত। এখন প্রশ্ন হলো, কেন্দ্রীয় সরকারের অষ্টম বেতন কমিশন কাজ শুরু করলে গোটা দেশে রাজ্য সরকারগুলো বাধ্যকতা থাকবে বেতন কমিশন গঠনের, সেক্ষেত্রে এ রাজ্যের কী হবে? আর এখানে এ রাজ্যের সরকারি কর্মচারীদের বেতন কমিশন গঠন নিয়ে গুরুতর অনিশ্চয়তা, কারণ কেন্দ্রীয় সরকার এআইসিপিআইকে মান্যতা দিয়ে তাদের সরকার কর্মচারীদের 20 কিস্তি অর্থাৎ 58% মহার্ঘ ভাতা দিয়ে এসেছে, আর এ রাজ্যের সরকার ঠিক তার বিপরীতে হেঁটেছে। ফলে 18% ডিএর প্রাপ্তি 50% অতিক্রম না করা পর্যন্ত এ রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য সপ্তম বেতন কমিশন গঠন কার্যত অসম্ভব। রাজ্য প্রশাসনের একটি সূত্রে জানা গিয়েছে, যে মুহূর্তে কেন্দ্রীয় সরকারের বেতন কমিশন কাজ শুরু করবে, সেই সময় থেকেই রাজ্য সরকারের বাধ্যবাধকতা থেকে যাবে বেতন কমিশন গঠনের। কিন্তু তার আগে রাজ্যকে মহার্ঘ ভাতাকে 18% থেকে 40%-এর ফারাক গুছিয়ে 50% মহার্ঘ ভাতা নিয়ে যেতে হবে। কিন্তু সরকারের পরিকল্পনার মধ্যে তা যে নেই তা স্পষ্ট। তার ফলে কি হতে পারে? রাজ্য প্রশাসনের এক শীর্ষ আধিকারিকের কথায়, শুধু মহার্ঘ ভাতায় গোটা দেশের মধ্যে এ রাজ্যের কর্মচারীরা বঞ্চিত থাকছেন। এখন মূল্যবৃদ্ধির সঙ্গে সঙ্গতি রেখে বেতন কাঠামো সংশোধন করার জন্য বেতন কমিশন গঠন থেকেই রাজ্য সরকার শত যোজন দূরে অবস্থান করছে। আসলে এআইসিপিআইকে মান্যতা দেওয়ার ক্ষেত্রে রাজ্য সরকারের দৃষ্টিভঙ্গি তফাৎ করে দিয়েছে। তাই গোটা দেশে যখন এআইসিপিআইকে মান্যতা দিয়ে মহার্ঘ ভাতার হার ঠিক করে কেন্দ্রীয় সরকার সহ বাকি রাজ্য সরকারগুলি, সেখানে পশ্চিমবঙ্গ সরকারের অবস্থান সম্পূর্ণ ভিন্ন। মহার্ঘ ভাতার মাপকাঠি নিয়েই দেশের শীর্ষ আদালতের মামলার রায় এখনও সামনে আসেনি। সুপ্রিম কোর্টের সেই রায় প্রকাশ্যে আসার পর রাজ্যের অবস্থান কী হবে তা স্পষ্ট হতে পারে। সুতরাং দেখলেন এখানে যে যুক্তিটা দেখানো হয়েছে যে ডিএ যতক্ষণ না পর্যন্ত 50% অতিক্রম করে ততক্ষণ কিন্তু বেতন কমিশন হয় না। আগের বেতন কমিশনগুলোর ক্ষেত্রে তাই দেখা গেছে। আর ফলে কেন্দ্রীয় সরকারের বেতন কমিশন গঠন ঘোষণা হয়ে গেছে, কারণ 50% ডিএ হয়ে গেছে। মার্চ হয়তো হয়নি, মার্চ হওয়ার একটা হাওয়া উঠেছিল কিন্তু হয়নি, এবং সেই ডিএ 58% হয়ে গেছে। ফলে বেতন কমিশন কাজ শুরু করবে। সেক্ষেত্রে এখানে যে যুক্তি দেখানো হচ্ছে, রাজ্যের যেহেতু 18, ফলে সেই 18টাকে নিয়ে যেতে হবে কোথায়? 50%-এর ওপরে, যেটা কিন্তু কিছুটা আগের বেতন কমিশনেও দেখা গেছে। আগের বেতন কমিশনে কেন্দ্রের 125% হয়, তারপরে বেতন কমিশনের সময় আসে এবং ঠিক সময়ে দিয়ে দেওয়া হয় 1/1/2016 থেকে, এবং 1 জুলাই 2016 থেকে সেটা লাগু হয়, 6 মাসের এরিয়ার পায় কর্মীরা। এবং রাজ্য কিন্তু পরে চালু করলেও সেই ডিএ কিন্তু 125-এ নিয়ে গিয়েছিল। লাস্টের দিকে বেশ বড় বড় পার্সেন্টেজ ডিএ ঘোষণা করেছিল রাজ্য, এবং সেই 125-এ নিয়ে গিয়ে কিন্তু তারপরে কিন্তু সেই ফিটমেন্ট ফ্যাক্টরকে 2.57 দেওয়া হয়েছিল। ফলে এখানেও সেই একই ধরনের প্রশ্ন এসে যাচ্ছে যে তাহলে নয় রাজ্য সরকারকে বেশ খানিকটা ডিএ দিয়ে মেক আপ করতে হবে বেতন কমিশন গঠনের জন্য, আর না হয়তো অনেকটা দেরি হতে পারে, এই যুক্তিই দেওয়া হচ্ছে। এবারে দেখা যাক যে আমরা তো বলতে পারি না, সেটা সরকারের ডিসিশন, সরকার কী সিদ্ধান্ত নেয়। ধন্যবাদ।